মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে এখন আমি দেখাবো যে আমাদের দেওয়ালের বাইরে প্লাস্টার হচ্ছে, এটা কিভাবে প্লাস্টার করা হচ্ছে এই জিনিসটি আপনাদেরকে দেখাবো। তো আপনারা যে মশলাটি দেখতে পাচ্ছেন এটি চার একের অনুপাত আর কি। তো চার একের অনুপাতে আমরা প্লাস্টার এখানে দিচ্ছি। তো প্লাস্টার করার জন্য আমাদের অন্যান্য যে ভিডিওগুলো আছে আপনারা কিন্তু এর আগের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আর এই ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন ফেসবুকে, আরও অন্যান্য যে সকল সোশ্যাল মিডিয়া আছে, তাহলে এই ভিডিওগুলো অন্যান্যরা লোকজনেরা দেখার সুযোগ পাবে। তো আপনারা দেখে নিন যে এটা একটি ভালো কোয়ালিটির মশলা যেটি দিয়ে প্লাস্টার করা হচ্ছে। তো আর এখানে প্লাস্টার করার জন্য যে সকল যন্ত্রপাতি থাকে এগুলো কিন্তু আপনাদেরকে এর আগেও অনেকগুলো ভিডিওতে আমি দেখিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে আচ্ছা এই যে উষাটা কি সুন্দর পরিষ্কার করা হলো, এখানে ধোয়া হচ্ছে। আর তার সঙ্গে আর ওই যে ওই যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাট্টা, এটির মাধ্যমে কিন্তু সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হবে। তো আমরা এখন বাকি কাজ দেখব, এর জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে। তো আপনারা এখন যে জিনিসটি দেখছেন, যে কাজটি দেখছেন, এটি হচ্ছে বাহিরের দেওয়ালে প্লাস্টার। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম, রেজাউল ইসলাম।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি বিল্ডিং এর কাজ করি, রাজমিস্ত্রি।
আচ্ছা, রাজমিস্ত্রির কাজ করেন। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one double seven zero চারটে two one three.
আচ্ছা, One three. আচ্ছা, আমাদের চ্যানেলের মাধ্যমে যদি কেউ আপনার ভিডিও দেখে তাহলে বিভিন্ন বিল্ডিং এর কাজে আপনাকে জানাবে, আপনি ওখানে যোগাযোগ করে কাজগুলো করবেন অবশ্যই। তা আপনি এখানে কি কাজ করতেছেন?
এখন ওয়াল প্লাস্টার করতেছি,
ওয়াল প্লাস্টার। আচ্ছা, এটা বাইরের দেওয়াল প্লাস্টার।
বাইরের দেওয়াল।
আচ্ছা ঠিক আছে, আপনি কাজ করেন, আমরা একটু দেখি।
এবার এই পাট্টাটা চুরি করছে সের কাকা,
হুম।
শুনছেন?
দর্শক মন্ডলী, আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের বর্তমানে যে দেওয়ালটি প্লাস্টার করা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে এটি অনেক পুরাতন দেওয়াল, আর এর মধ্যে আগের যে মশলাগুলো আছে এগুলো আপনারা দেখেন ভালোভাবে যে বিভিন্ন জায়গায় কিন্তু মশলা হালকা হালকা বালু হয়ে উঠে যাওয়ার সম্ভাবনা, কারণ এর মধ্যে যে সিমেন্টটি ছিল সেই সিমেন্টটি কিন্তু অনেকটি মানে ক্ষয় হয়ে গেছে। এই কারণে কিন্তু এই দলানটি ধীরে ধীরে ক্ষয় হয়ে যাচ্ছে। তো আপনারা চেষ্টা করবেন যখন বিল্ডিং তৈরি হবে খুব তাড়াতাড়ি সাথে সাথেই সেটি প্লাস্টার করে নেওয়ার জন্য, অথবা ভালো ভাবে সিমেন্ট দিয়ে আপনারা সেটি পয়েন্টিং করে নিতে পারেন।
তাহলে মাল
তো প্রথমে কিন্তু দেওয়ালটিকে ভালোভাবে স্ক্র্যাপিং করে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে। দেখবেন যে এখানে যাতে কোনো প্রকার এই ধরনের কোনো শ্যাওলা বা এই ধরনের কোনো মস জাতীয় উদ্ভিদ যাতে এখানে না থাকে। তো এগুলো কিন্তু ব্রাশের সাহায্যে ঘষে পরিষ্কার করে নেবেন। তারপরে কিন্তু আপনারা সেটি ভালোভাবে পানি দিয়ে ভেজাবেন। পানি দিয়ে ভেজানোর পরে ধীরে ধীরে কিন্তু সেখানে মশলা মারা শুরু করবেন। আর প্রথমে কর্নির সাহায্যে মশলা প্রয়োগ করে সেটিকে কিন্তু পরবর্তীতে পাট্টা এবং উষার সাহায্যে সমান করতে হবে। তাহলে কিন্তু প্লাস্টারিং এর কাজ খুব সুন্দরভাবে হয়ে যাবে। আপনাদেরকে এর আগে যে বিল্ডিং এর আরও অন্যান্য প্লাস্টারের ভিডিওগুলো দেখিয়েছি সেগুলো কিন্তু অবশ্যই আপনারা দেখবেন, তাহলে কিন্তু খুব ভালোভাবে প্লাস্টার শিখতে পারবেন। আর আপনারা কিন্তু আমাদের ভিডিওর ইন্ড স্ক্রিনে অনেকগুলো ভিডিওর লিঙ্ক এবং ভিডিওর মাঝখানে অনেকগুলো কার্ডস দেখতে পাবেন, সেগুলোতে ক্লিক করলে কিন্তু আপনারা অন্যান্য ভিডিওগুলো দেখতে পারবেন।
এখানে বড় বিষয়টা তো
তো আপনারা যেটি দেখতে পাচ্ছেন আমাদের দেওয়ালটি পুরাতন দেওয়াল, তাই এই কারণে এটি খুব সতর্কতার সাথে প্লাস্টার করা হচ্ছে।
আমাদের এলাকা দেওয়াটাকা পানানটারি কত দূরে? এরকম হয়, এই যে এরকম লেন্দি কাজাই দেখ না, খুব খারাপ জিনিস। এই দেখ, এ মোর আমাদের হাত মুখ না আছে
খাওয়া দাওয়া তখন ওটা খালা বেড়াইবে, ওই ওইটা থাকবো তোমার খালা তোমার রিক্সা করে নিয়ে আসবে, নিয়ে আসবে টাকাটা মানে তোমার
এখন ভালো হয়েছে বড় ভাই চোখে ভাই হোক, এখন নাই আমার কাছে টাকা দিবে না ভাই, আমাকে দেখো না দুই দিন গাড়ি সাথে দিলাম
একশো টাকা দেবে। টাকা তো তুমি তুলি কয়টা বলবো
দুই দিন গাড়ি সাথে
আমরা ফিরে কলসল রিক্সা চালাই হৃদয় নাম
তোর কি মনত এত ভয় রে শালা।
ওরা গেছিস পারতো না এমন বুঝাও, ওই ক্যামেরা গেছে পারতো না।
আমি আমি তো আমি তোমাকে কইলাম না ওই ভয় করার জন্য।
হ্যাঁ ভাই তুই বি এগুলার মাঝ, তুই বি এগুলার মাঝ,
তুই তো রে পাগলা, এটা বড় ভাই হয়, এটা বড় ভাই হয়, কথা বলছিস।
তুই ভাই বেড়াদার হয় এগুলার মাঝ। আরে না আমার নিয়ে গেল তো চেনে না, চেনে না আমার বাড়ি
এ চেনে না,
আমি বি জানি না যে তুমি আছো।
আরে রোহির মানুষের মনে করতে আর এক পাড়া কি আর
দেখতে পাচ্ছেন যে প্লাস্টার করার পরে পৃষ্ঠটি কেমন হয়ে গেছে। এর মধ্যে আরও একটু ফিনিশিং বাকি আছে, সেগুলো আপনারা শেষে দেখতে পারবেন। তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। আপনারা যেটি এখন দেখছেন এটি হচ্ছে দেওয়ালের মধ্যে plaster মারা হচ্ছে।
লাইসেন্স গাড়ি কেটে থাকবে সেটা বেলে খরচ হয়। এক বছর কারাদণ্ড বিনা কারণে বাইরে আসে।
দশ টাকাই আছে
কয় দশ টাকা দশ টাকা আর চল্লিশ টাকা
ভাইয়ের কাছে মেলাদিন ধরে গেছি, এমন কথা কইছে ভাই
আমি তো সেটা ভাবতেছি।
ছোট থেকে একসাথে মনে করছে, মানে দিনগুলো ভুলে গেছে। এখন তোর মামা চোখ খেয়ে ফেলাইছে।
না আমার তোমার নাম কি কয় নাই? তোমার নাম কয় নাই। আমি টার্মিনালে আসলাম বাড়ি থেকে, আসিয়ে আমার খাড়া এলাম মেলা কষ্ট, হৃদয়টা আমার মোবাইল নিয়ে গেল আর তোমার
আমি তো
করতে হবে, টাকা দিয়ে এমনি গাড়ি বন্ধ কথা বলছি না।
হয়তো ভাড়া ভাড়া বাদ দিয়ে রিক্সা নিয়ে টাকাটার জন্য চিন্তা লাগাইছে, এপাকে কথা বলতো ওপাকে কথা বলতে এর কাছে যা বাবু, ওই আয় নাই, উনার কাছে যা বাবু।
আইনে বানাতে মাথার তো কিছু নাই। পরে এখন ওর কাছে দিয়ে দিয়েছি, এখন ওই
জামতলার কোনো টাকা নেই, চল্লিশ টাকা
টাইম তো নাই ওর মনে
একটা বাচ্চার কথা।
হ্যাঁ।
না মোল মোল যে টেরিয়ে বানিয়ে দিল, মোল যে টেরিয়ে বানিয়ে দিল।
না না
এ ভাই, এই এতটুকু ভাই মাথার তো যখন ক্যান্সার থাকে তখন আমাকে মামা চাইছে মানে এর কথাটা কষ্ট পাবেন ভাই, এখন ভাই আমি কিছু কবারও পাচ্ছি না।
আরে ছোটবেলা থেকে কিন্তু লাইন
আপনি কোনো খারাপ কিছু কইছেন?
আমি কোনোদিন একটা থেকে মানুষ করলাম, আমি মাথার তো কথা করছি ভাই।
না না খারাপ কিছু কয় নাই হৃদয়।
মাল দে।
এখন বাইকটা যেটা বলছে এখন আপনি ভাই শুনছেন না, এটা হবে এলা
আর মাইরে যে আইলু নেজে ভাই, এবার লোকের বাসা পরে আই যেরকম এটাই
এই দাম কত কইছে?
দেখ ভাই, ওই এটা দু টাকা বেশি সেই ব্যাপারে কথা কয়, তারপর যদি মুখ থেকে দেখি কিন্তু ভাষা নিয়ে যায় মুখ করে গেছে রে।
ভাই দুই হাজার টাকা খালি
এই দেখ শোনো, ছোটবেলায় কি করছিল, যার দু টাকা বেশি দিত তার জন্য চলে আসতো।
ভাই কি হবে ক্যাশ টাকা ওটা কি আপনার শুনবেন নি? আমার সাথে একটা দিন আগে যোগাযোগ করে টাকাটা নিয়ে নিতাম আমরা।
হ্যাঁ,
টেকনো টেকনো টেকনো
মার্কেটে
কিন্তু বারো হাজার টাকা।
মিথ্যে না দেবে
আর
দেখা হয়েছে কটার সময় সেটা
চল্লিশ টাকা হলে তো একশো টাকার মধ্যে
পেছনে ভাই সারাদিনে মাঙ্গার বেড়ার পেছন, সারাদিন
এটা এটা নাই,
কয়টার সময় দেখা হয়েছে ওর সাথে সেটা
সারাদিন
একশো রাতে তিন বান্ডি মাল নাই।
আর দেখনো ভাই জানেন না টাকা
তখনকার লোক আমরা
নিজেরই আসলো ঘোরাঘুরি করলো,
আছে রে
গেল ফির আসলো।
টাকাটা কই পাবি?
মোর সাথে একটা ম্যান লোক আছে নি, গাটিয়ে গাটিয়ে এ মাঙ্গার বেড়া দূরে পেছন তাসল কেন রে? দুটো পেছন যাই, সেটা চলে যাবে কিন্তু দুটো পেছন যাই।
আরে মোর কাছে কি আছে ভাই, গামছা আনবার কথা মোটে আরো চল্লিশ টাকা
এ মোত্তাসর
নিচত কি করব নিচত?
মাথা ঠিক আছে আপনার? আপনার কি মাথা ঠিক আছে? আমি কি কইছি আপনার?
তোরা যদি কোনো রাজনীতির চাইতে আসিস, কোনো গুন্ডা মাটাতে আইসে আসে কোনো বাল তুলে পায়, তাহলে আমরা চলে গেলাম।
এই ভাই আপনি উল্টা বাচ্চা ধরে রাখছেন কেন?
তোদের মনে করে তোর কোনো জায়গায় কেমন কথা যায়।
মারামারি কেন না ভাই,
আরে
ভালো কথাই করছে।
আমার কাছে চল্লিশ টাকা, আপনি চল্লিশ টাকা দেন, আমি আনি দিচ্ছি।
আজকে আমার গামলা নিয়ে এসে না আসি আজকে
না
আরে ওর কাছে নাই
এই তো এটা ধরে যা তো, এক পাইপ হলে এক পাইপ নিয়ে এক পাইপ খাবো যা।
আজকে তো
আমি কি কই, এই ভাই রনির কাছে নিয়ে যান, এই যান না কর্তৃক ভাই সত্যি নিয়ে যা, পঞ্চাশ ষাট টাকা হয়েছে, যা হয় তাই নিয়ে আসি। আজকের বেড়ি রে এতক্ষণ পাই।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। আর এর পরবর্তী আমাদের নেক্সট পার্ট ভিডিও দেখতে থাকুন, তাহলে হয়তো আমাদের কাজ শেষ পর্যন্ত দেখতে পাবেন। ভিডিওটি দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।